আপনি দেখুন, আপনি বক্তব্য উপস্থাপন করুন যে এটা সত্য না। আপনার সত্য বক্তব্য, বক্তব্য আপনি উপস্থাপন করুন, কীভাবে আপনি মানুষকে বোঝানোর চেষ্টা করুন, কিন্তু আপনি ধর্মীয় উপাসনালয়ে আপনি হামলা করবেন এবং বিশেষ করে যে একটা বাজারের ভিত্তিতে হামলা করছেন, চেষ্টা করুন আপনাদের মতামতকে, তাদের যে ধ্যান ধারণা এবং তাদের যে বিচার, সেদিক দিয়ে আপনাদের কাছে সেটা ভুল মনে হয়, সেটা আপনারা তথাকথিত লেখার মাধ্যমে, কিন্তু অন্য মানুষের যে অধিকার, অন্য মানুষের যে চিন্তার অধিকার, অন্য মানুষের যে চিন্তা করে স্বাধীন অধিকার, সেটাকে ব্যবসায়ী করার অধিকার আপনাদের নেই। সেটা বাংলাদেশের যেই সংবিধান আছে এটার পরিপন্থী। আপনি যে ধর্মে বিলং করেন, ধর্মীয় যে শিক্ষা, ধর্মীয় যে নীতি, ধর্মীয় যে আদর্শ, এটার পরিপন্থী এবং সর্বশেষে সেটা মানবতাবাদের পরিপন্থী। কাজে আমি আবারও এইসব ঘৃণ্য জঘন্য কাজে যারা লিপ্ত আছে তাদেরকে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং তাদের বিরুদ্ধে সরকার যেন খুব দ্রুত ব্যবস্থা নেয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করেন, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আমি একতার বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
ধন্যবাদ জনাব অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম স্যারকে তার বক্তব্য প্রদানের জন্য। ইতোমধ্যে আমাদের সাথে যারা আজকের এই বিশেষ মানববন্ধন একতা বন্ধনে যুক্ত হয়েছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে আমাদের সাথে তার সংহতি প্রকাশ করবেন এবং বক্তব্য প্রদান করবেন, একই সাথে একতার বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করবেন জনাব তাহমিদ আল মুদাসসির চৌধুরী, সমন্বয়ক কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তার পাশাপাশি তিনি মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন একতার বাংলাদেশে। জনাব তাহমিদ আল মুদাসসির চৌধুরী।
আর সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা যে বিষয়ে আসলে এখানে একত্রিত হয়েছি সেটি হচ্ছে বাংলাদেশে যে ভিন্ন মতের উপর হামলা করার একটি নতুন ট্রেন্ড শুরু হয়েছে, এটিতে আমরা আসলে অনেক বেশি উদ্বিগ্ন। আমরা যদি কিছুদিন আগেও দেখি, এই দেশে ইসলামোফোবিয়া এত বেশি ছিল যে ইসলামের প্রত্যেকটি বিষয়ের উপরে আক্রমণ করা হতো, যে আমরা এই বিশ্ববিদ্যালয়ে ইফতার করতে পারিনি, এই বিশ্ববিদ্যালয়ে ধর্মীয় কোনো কিছুই কোনো চিহ্ন রাখতে পারিনি। আজকে যদি আমরা দেখি যে সলিমুল্লাহ হল সহ অনেকগুলো হলে আজান নিষিদ্ধ ছিল। তো এই কাজগুলো একসময় করা হয়েছে যে ইসলামের চিহ্নকে নিশ্চিহ্ন করার জন্য। এবং আমরা যদি দেখি যে কিভাবে এই কাজগুলো আস্তে আস্তে আমরা শুরু করতে পেরেছি, আমরা দেখেছি এক সময় বিশ্ববিদ্যালয়ের হলে হলে মিলাদ মাহফিল প্রচলিত ছিল, কিন্তু এই মিলাদ মাহফিলকে আপনার সহি না, অশুদ্ধ বা বেদাত বলে একসময় বিশ্ববিদ্যালয় থেকে নিষিদ্ধ করা হয় এবং এর ফলাফল হিসেবে আস্তে আস্তে যে ধর্মের যে চিহ্নগুলো ছিল সেই চিহ্নগুলো বিশ্ববিদ্যালয় থেকে মুছে ফেলা হয়েছে এবং আমরা ফলাফল হিসেবে দেখতে পেরেছি যে এখানে আসলে ইফতার মাহফিল থেকে শুরু করে ধর্মের প্রত্যেকটি সাইনকে নিষিদ্ধ করা হয়েছে। তো আজকে যারা বেদাত কিংবা অশুদ্ধ বলে, অসহি বলে যারা আজকে মাজারের উপর হামলা করছে, তারা কিন্তু এই ইসলামোফোবিয়াকেই সমাজের জাতীয়করণ করছে। এবং একটা সময় এই মাজার ভাঙার যে কালচারটি শুরু হয়েছে, এটিকে ব্যবহার করেই এই দেশে নতুন করে ইসলামোফোবিয়া তৈরি করা হবে। এবং ইসলামের যে কালচার, ইসলামের যে চিহ্নগুলো, আজকে হামলার মাধ্যমে আমরা এই চিহ্নগুলো হচ্ছে মুছে দিচ্ছি। আজকে আমরা যারা ইসলাম বিরোধী আছে তাদেরকে আরেকটা সুযোগ করে দিচ্ছি ইসলামের মধ্য থেকে বিভিন্ন ফ্র্যাকশন তৈরি করে, ভাগ তৈরি করে। এবং এইগুলো করছি আমরা কিসের মাধ্যমে? নিজেরা মুসলিম পরিচয় দিয়ে, ইসলামপন্থী পরিচয় দিয়ে। আজকে যারা এই কাজগুলো করছে, আমরা তাদের সবাইকে বলতে চাই, আপনারা ভিন্ন মত দমনের যেই পদ্ধতি বেছে